সকালে ঘুম থেকে ওঠার পর এই যে কাজ করা শুরু হয়, রাতে ঘুমানোর আগ পর্যন্ত কাজই শেষ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো এই যে সকালে নাস্তা শেষ করে আমি মগ ভর্তি করে কফি বানিয়ে নিলাম। কফি না খেলে তো একদমই চলবে না। তো ওই যে কফিটা খাওয়া শেষ করে সাবিত বাবুর কিছু কাপড় নোংরা হয়েছিল সেগুলো পরিষ্কার করে দিলাম। যেহেতু কয়দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, সাবিত বাবুর গায়ের কাঁথাটাও পরিষ্কার করে দিলাম। এই কাঁথাটা কিন্তু আমার গায়ে হলুদের শাড়ি দিয়ে তৈরি করা। কালকে রাতে সাবিত বাবু রিমোট দিয়ে আমার হাতে এত জোরে আঘাত করেছে যে আমার হাতে রক্ত জমে গিয়েছে। আর এই ফুলগুলো দেখে একদমই মনটা ভালো হয়ে গেল, দেখেন কতটা সুন্দর। তো এই ড্রাগন গাছে দেখি একটা ড্রাগন ফল হয়েছে। তারপরে আমি রুমে চলে আসি। আমি ছাদে যাওয়ার সময় কিছু মাছ ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে এসে আমি দ্রুত রান্নাটা বসিয়ে দিতে পারি। কালকে রাতে এই দেশি মাছগুলো নিয়ে এসেছিলো, তো আমি মাছটা ভালো করে পরিষ্কার করে এর ভেতরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে মাছটা আমি একটু মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে মাছের ভেতরে যে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। মাছটা আবারও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের ভেতরে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে মাছগুলো ভেজে নিব। সব মাছ যেহেতু একবারে ভাজা যাবে না, আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কই মাছগুলো একদমই হালকা করে ভেজে নিব। আমার এই যে কই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি সাইডে দিয়ে দিব। একে একে আমি এই যে সব মাছগুলোই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। বড় মাছ দুইটা আমি একদমই আলতোভাবে উল্টে দিয়েছি যাতে মাছটা একদমই না ভাঙে। আমি চাচ্ছি মাছটা একদমই আস্ত থাকুক। তো যাই হোক, আমি মাছটা ভালো করে ভেজে এই যে মাছটা তুলে নিয়েছি। এখন আমি ওই তেলের ভেতরে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি। যখনই তেল দিয়ে সুন্দর একটা স্মেল বের হয়েছে তখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। যখনই পেঁয়াজটা সফট হয়ে আসবে তখন আমি এর ভেতরে টেস্ট অনুযায়ী শুকনা মরিচ, পরিমাণ মতো জিরা, রসুন এবং আদা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে এর ভেতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিব। মশলাটা আমি 2 মিনিট মতো কষিয়ে নিব। যখনই তেলটা উপরে উঠে আসবে তখন আমি এর ভেতরে বড় সাইজের দুইটা টমেটো কেটে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। প্রতিদিন একই রকমের খাবার খেতে কিন্তু ভালো লাগে না, তো একটু রান্নাটা অন্যরকমভাবে করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো যাই হোক, আমি এই যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু আমি ভালো করে কষিয়ে নিব। আমি একটু মশলার সঙ্গে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রান্না করব, তাহলে টমেটোটা একদমই সফট হয়ে যাবে। 1 মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে।
আর যেহেতু টমেটোটা একদমই পাকা, তো টমেটোটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি আবারও নেড়ে চেড়ে এর ভেতরে কই মাছগুলো আমি আগে দিয়ে দিয়েছি। যেহেতু কই মাছটা আমি একদমই অল্প করে ভেজে নিয়েছি, তো সেই জন্য কই মাছটা আমি মশলার সঙ্গে 2 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে মাছটা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একদমই আলতোভাবে, যেন মাছগুলো না ভেঙে যায়। এই যে মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বড় মাছ দুইটা দিয়ে দিব। মাছ দুইটা দিয়ে দিয়েছি। এখন আমি মাছের ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে নিব। আমি আমার পরিমাণ মতো পানি অ্যাড করে নিয়েছি। এখন আমি আলতোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করব। যেহেতু মাছটা আগে থেকে ভাজি করে নেওয়া হয়েছে, সেই জন্য রান্না করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। আমি আবারও একটু হালকা করে নেড়ে চেড়ে দিব যাতে মাছটা না ভেঙে যায়। এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আর টেস্ট অনুযায়ী ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে খুবই সুন্দর একটা স্মেল বের হয়। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একদমই ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলোটা বন্ধ করে দিব। মাছটা এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে, কালারটা দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।